আজকে আমার কপালটাই খারাপ, কার মুখ দেখে যে এসছি, একবারও জিততে পারল না।
আমার কপালটাও খারাপ, শুধু হেরে যাচ্ছি। আজ কি ওদের কপালটাই ভালো, দান মেরে নিল।
আব্বু, তোমাকে মা ডাকছে, বাড়ি চলো।
কি বলছে দেখতে পাচ্ছি না আমি কাজ করছি, পরে যাবো যা।
না, এক্ষুনি চলো, তোমাকে এক্ষুনি ডাকছে।
বলছি তো যাসি, কানে করে ঘ্যান ঘ্যান করিস নি তো, যা বাড়ি যা।
মা, আব্বুকে ডাকলাম, আব্বু বকে তাড়িয়ে দিল।
ওই সাজ্জারু পাল্লায় পড়ে জীবনটা আমার ছারখার হয়ে গেল। মেয়েটা যে স্কুলে যাবে, ঘরে কোনো খাবার দাবার নাই। দুটো বাজারঘাট করে এনে দেবে কি তা না, ওই সাথে বসে বসে জুয়া খেলছে। আর তো সহ্য হইল না, দেখে আমি যাই।
ছি, আজ আমি সব টাকা হেরে গেল, এক প্যাকেট বিড়ি কেনারও টাকা থাকলো না।
আজ কি তুমি জিততে পারো? কে বসেছে দেখো খেলতে। আজকে জিতেরই জিত চলছে।
দুবার হেরে গেছি বলে নিজেকে খুব বড় প্লেয়ার ভাবছি নাকি? এত সহজে হেরে যাওয়ার মতন লোক আমি না। আর দুবার খেয়াল দেখাছি,
খেলবা কি দি, তোমার কাছে আর কিছু আছে?
এই তাহলে খেলার দুবার দেখাছি।
কি গো, তোমাকে যে বুড়িকে দিয়ে ডাকতে পাঠানো, তুমি এখনো বাড়ি যাওনি? আবার বুড়িকে ওইভাবে ধমক মেরেছো কেন?
এই কানের গুড়ায় বকাসনি তো, আমি এখন কাজ করছি, পরে যাচ্ছি।
ঘরে যে কিছু বাজার ঘাট নাই, বুড়িকে দুটো খেতে দিয়ে স্কুলে পাঠাবো, আর তুমি এখানে বসে বসে সাথে রাজকর্য করছো।
বকিসনি বকিসনি, যা আসছি। এমনিতে আমি হেরে গেছি, মাথা গরম হয়ে গেছে।
সারা জীবন তো জুয়া খেলে চলে গেল, আর যা কাজ করো তা তো সব জুয়া খেলেই ফুরে ফেলো। বউ ছেলে যে কি খাবে তার কি কোনো খোঁজ আছে?
এ কি, এই আংটিটা তো আব্বা তোমাকে আমাদের বিয়েতে দিয়েছে। তোমার কি লজ্জা ঘেন্না কিচ্ছু নাই? তুমি এই বিয়ের আংটিটা দিয়েও জুয়া খেলছো?
এই শালি তো ছোট কথা বুঝে না রে, যতক্ষণ না দেবো ততক্ষণ চুপ করবে না। এরপরে মুখে মুখে কথা বললে তো জিভ ছিঁড়ি লেবো।
মেয়েটা মাঝে মাঝে না খেয়ে স্কুলে যায়। আজকেও ঘরে কিছু বাজার নাই যে খাবার করে দিব। দেখি কারই বাড়িতে 50টা টাকা ধার পাবো কি। ও বুবু, 50টা টাকা ধার দাও না, দুদিন পরে এসে তোমাকে দিয়ে যাব।
মন খারাপ লাগছে কেন বুবু, কি হইছে?
সবই তো জানো বোন, কি আর বলবো। মহুয়ার বাপ সারাদিন জুয়া খেলে আর বাড়িতে এসে অশান্তি করে। আমি আর কত সহ্য করব? শুধু ওই মেয়েটার মুখ পানে তাকিয়ে আমি বেঁচে আছি।
মহুয়ার বাপ এখনো জুয়া খেলা ছাড়েনি?
ও যে ছাইপাশ ধরেছে ও কি সহজে ছাড়ে? বোন তাহলে থাকো, আবার পরে আসবো।
ঠিক আছে বোন।
বুড়ি, ব্যাগে টিফিন থাকলো, টিফিনের সময় খেয়ে লিও।
মা, আব্বু কি আর আমাকে ভালোবাসে না? সব সময় বকে, আবার আমাকে কিছু কিনেও দেয় না।
ধুর পাগলি, তোমার আব্বা তোমাকে কিছু কিনে দেয় না তো কি হয়েছে, আমি তো কিনে দিই। তুমি এখন স্কুলে যাও, আমি কাজ কাম সব সেরে লি।
আজকে বিকেলে আসবি তো খেলতে?
হ্যাঁ হ্যাঁ যাবো।
ও যাবে, ও গেলে ওর বউ ওকে থুবে।
তোরা কি ভেবেছি আমার বউকে আমি ভয় করে চলি? দেখলি তো সেদিন গলা বাজা ছেলে বলি কি হারে চটি দিয়ে মেরেছি। আমার বাড়িতে আমার উপর দিকেও নাই। আমি যাবো রে বিকালে।
এই তুই যে তোর বউকে সেদিন ওইভাবে মারলি, তোর পাতে তোর বউ ভাত খোলে তো?
তুইও তো দুদিন আগে কালামের শালির সাথে ধরা পড়েছিলি, তোর পাতে তোর বউ ভাত খুলছে না?
এই বেলা হয়ে গেছে, চল বাড়ি যাই, আর কতক্ষণ ভুল ইড়াবো।
হ্যাঁ হ্যাঁ তাই চলো, বিকালে আবার আসরে বসতে হবে।
এই খেতে দে।
ওগো, তুমি তো মাঠে থেকে এসে খেতে চাইছো, ঘরে কিছু খাবার দাবার আছে কি না সেই খেয়াল তোমার আছে? মেয়েটা যে দিন দিন শেয়ানা হচ্ছে তার কথাটা তো একটু ভাবো। এইভাবে আর কতদিন? তুমি নিজেকে শুধরে ফেলো, তুমি জুয়া খেলা বন্ধ করে দাও। জুয়া খেললে সংসারে অশান্তি বাড়ে। দেখো দিনি, আমাদের সংসারে কত অভাব। মেয়েটা আস্তে আস্তে বড় হয়েছে, মেয়েটার বিয়ে দিতে হবে। তুমি ওইসব ছেড়ে ভালো একটা কাজ দেখো।
এই শালির জ্বালায় বাড়িতে এসে একটু শান্তি নাই। হট!
আমার কপালে মনে হয় আর সুখ হবে না।
আজ খেলা জমিয়ে উঠেছে।
এই জুয়া খেলতে গিয়ে তোমার সব টাকা ফুরিয়ে গেল। এই তোরা বস, আমি বাড়ি থেকে টাকা নিয়ে আসি।
এইখানেও তো টাকা নাই, এইখানেও তো নাই। ও যেই সব জায়গাতে টাকা লুকিয়ে থাই সব জায়গায় তো দেখনু, কোথাও তো টাকা নাই। এইবার আমি কি করে খেলবো?